মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ওই আমি মরে যাব, আমায় তোমরা ভুইলা যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলুন, একটু জোরে বলুন, মরণ কখন আসবে কেউ জানে না। আমাদের কাছ থেকে হযরত আল্লামা মাওলানা কিছুদিন হলো জাকির হোসেন চতুর্বেদী সাহেব চলে গেলেন, ঠিক কিনা বাবারে? কত ইন্টারন্যাশনাল বক্তা ছিল, তিনি আমাদের কাছ থেকে চলে গেলেন বাবা। আমার রব্বুল আলামিন কত সুন্দর করে তাকে নিয়ে নিলেন বেরাদার মুসলমান, ক্যান্সার রোগে। তো মরণ কার কখন আসবে? মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখে বোঝাকে তিনি হলেন শাহে মাদিনা। জোরে বলুন, নবী মুস্তাফার দিবানা নয় মনে হয়। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখে বোঝাকে তিনি হলেন শাহে মাদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর বান্দা।